আসো সবাই, লাইভে চলে আসো। কোথায় সবাই? লাইভে চলে আসো। কোথায় গো সবাই? চলে আসো সবাই। সাউন্ড ক্লিয়ার? সাউন্ড ক্লিয়ার না ক্লিয়ার নয় বলো।
Sound clear? আচ্ছা স্নেহা, স্নিগ্ধা টু এর বি, সাউন্ড ক্লিয়ার Snigdha? Good afternoon, sound clear? আচ্ছা দেখো, ফার্স্ট কোশ্চেন, হীরাকুদ মহানদীর ওপর কোন বাঁধ নির্মিত হয়েছে? ঠিক আছে, এবার স্নিগ্ধা সাউন্ড পাচ্ছ? স্নিগ্ধা ঠিক আছে, প্রত্যেকে প্রত্যেকে আনসার লিখবে। প্রত্যেক দেখো, ভাকরা হচ্ছে এইচপিতে আছে, সাতলেজ রিভার ওপরে। পাওয়ার জেনারেশন হচ্ছে মেন মেন উদ্দেশ্য। নাগার্জুন বাঁধ আছে কোথায়? অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানার বর্ডারে, কৃষ্ণা রিভারের ওপরে। Largest concrete dam of Asia, concrete dam, largest dam না, লার্জেস্ট কংক্রিট ড্যাম মানে ম্যানমেড ড্যাম, ম্যানমেড কংক্রিট মানে ম্যানমেড, ম্যানমেডই কি কংক্রিট, সবই তো ম্যানমেড কংক্রিট। আর সর্দার সরোবর হচ্ছে গুজরাট, নর্মদা রিভারের উপরে। এবার আসছে আমরা যেটা অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে হীরাকুদ। হীরাকুদ তৈরি হয়েছিল আমাদের কত সালে? হীরাকুদ হীরাকুদ তৈরি হয়েছে নাইনটিন ফিফটি সেভেনে। এটি কি হচ্ছে? এটি হচ্ছে এশিয়া, এটি এটি হচ্ছে ভারত তথা এশিয়া লার্জেস্ট ড্যাম। এটা হচ্ছে largest dam in the world. এর লেন্থ কত? লেন্থ হচ্ছে two two five point eight kilometre. River কি? রিভার হচ্ছে মহানদী। স্টেট কি? উড়িষ্যা। দেখে নাও, প্রত্যেকটা এলাবোরেট করে দিয়েছি আমি, এটা দেখে নাও। স্টেট হচ্ছে উড়িষ্যা, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে আমরা কি পেলাম? হীরাকুদ কি পেলাম? হীরাকুদ হচ্ছে আমাদের উনিশশো সাতান্ন সালে তৈরি হয়েছিল, largest dam in the world. Length কত? লেন্থ হচ্ছে পঁচিশ দশমিক এইট কিলোমিটার। কোথায় আছে? উড়িষ্যাতে আছে। এবার আমাদের কোশ্চেন হচ্ছে হাইয়েস্ট ড্যাম অফ ইন্ডিয়া কি বলো? Highest dam of India, highest dam of India হচ্ছে কি? হাইয়েস্ট ড্যাম অফ ইন্ডিয়া নাম কি? Highest dam of India, Lipi, highest dam of India. হ্যাঁ, ভেরি গুড, বা ভেরি গুড ইয়াসমিন সরকার। তেহরি ড্যাম কোথায় আছে? উত্তরাখণ্ডে আছে। কার উপরে? ভাগীরথীর উপরে। হাইয়েস্ট ড্যাম অফ ইন্ডিয়া হচ্ছে তেহরি ড্যাম। তেহরি ড্যাম কোথায় আছে? উত্তরাখণ্ডে আছে, ভাগীরথী রিভারের উপরে আছে, গঙ্গার উপরে।